আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ANIK WELDING TECHNICAL TRAINING সেন্টারের পাইপিং ট্রেনার মোহাম্মদ নাজমুল ইসলাম। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে আমার পিছনে একটা স্কুল আছে আর আমার স্টুডেন্টরা দাঁড়ায় আছে। তো যে স্কুলটা দেখতে পাচ্ছ এই স্কুলটা হচ্ছে আমার স্টুডেন্টরা তৈরি করেছে। তো প্রথমে আমি তোমাদেরকে এটা ড্রয়িংটা যদি দেখানো দেখাই, দেখো বন্ধুরা, এটা হচ্ছে এটা আইসোমেট্রিক ড্রয়িং। তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে এটা আইসোমেট্রিক ড্রয়িং। তো এই হচ্ছে আইসোমেট্রিক ড্রয়িং আর এটা হচ্ছে আমার স্কুল। তো এখানে আমার দুইটা বাল্ব আছে। দেখো বন্ধুরা, যদি আমি ড্রয়িং এর মধ্যে দেখানোর চেষ্টা করি, আমার এখানে নিচে যে বাল্বটা দেওয়া আছে এটা হচ্ছে গেট বাল্ব। গেট বাল্বের এখানে লেখা আছে orient west forty five degree up, অর্থাৎ আমার যে বাল্বটা আছে বাল্বের হুইলটা থাকবে হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে। তো দেখো বন্ধুরা, এটা ড্রয়িং অনুযায়ী করা হয়েছে। তারপর দেখো এটা হচ্ছে বাটারফ্লাই বাল্ব, বাটারফ্লাই বাল্বের হ্যান্ডেলটা আপের দিকে থাকবে, আপের দিকে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এইটা হচ্ছে আমাদের আইসোমেট্রিক ড্রয়িং অনুযায়ী টোটালি একটা সেটআপ। তো তোমাদেরকে আমি এই স্কুলটা যে দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের স্টুডেন্টরা যেভাবে তৈরি করছে। আমি একজন একজন করে কোশ্চেন করব, তোমরা আসলে দেখবা আসলে তাদেরটা হয় কিনা, আমরা কিরকম ভাবে তাদেরকে ট্রেন করে থাকি। তারা সবাই ছিল নতুন, পাইপিং সম্পর্কে কোনো ধারণা ছিল না, কিন্তু ইনশাল্লাহ আজকে তারা একজন নিজের পাইপ ফেব্রিকেটর হিসেবে দাবি করতে পারবে। কারণ হচ্ছে কি, তারা এখানে আমাদের কাজ শিখছে। আচ্ছা ঠিক আছে, তোমার নাম কি?
মোহাম্মদ জুয়েল শেখ।
মোহাম্মদ জুয়েল শেখ। তুমি কি স্কুলটা তৈরি করতে পারবা?
ইনশাল্লাহ।
কতদিন হয়েছে কোর্স করো?
আমি দুই মাস।
আইসোমেট্রিক ড্রয়িং বোঝো?
জি।
পাইপিং কাজের জন্য যত ধরনের ড্রয়িং দরকার সবগুলো বোঝো?
জি জি।
ওকে, কাজ করতে পারো?
ইনশাল্লাহ।
সকল ফিটিংস এর নাম জানো?
জি।
যে টুলস দিয়ে কাজ করতে হবে টুলস এর নাম জানো?
জি।
ওকে ঠিক আছে। আচ্ছা, তুমি যেহেতু বললা সবকিছু জানো, তো তোমাদেরকে আমি তোমাকে এখন কোশ্চেন করবো। আচ্ছা বলো তো, এটার নাম কি?
এটা হচ্ছে তিন।
এটা কি টি?
এটা হচ্ছে আনইকুয়ালিটি।
একটা আনইকুয়ালিটি। কেন এটা আনইকুয়ালিটি হইলো?
এটা হচ্ছে আপনার দুই মাথার পাইপ সমান আছে, এক মাথা পাইপ সমান নয়, এই জন্য আপনার আনইকুয়ালিটি।
ও ওকে ঠিক আছে, দুই মাথা সমান এক মাথা ছোট, এটা হচ্ছে আনইকুয়ালিটি। যদি তিন মাথা সমান হতো তাহলে কি বলে?
ইকুয়ালিটি।
ইকুয়ালিটি। এটার নাম কি?
এটা হচ্ছে আপনার এলবো।
এলবো। ওকে ঠিক আছে, তো তাহলে তোমাকে আর কোশ্চেন করবো না, আমরা আবার আরেকজনকে কোশ্চেন করবো। আচ্ছা আপনি বলেন তো এটার নাম কি?
এটা বাটারফ্লাই বাল্ব।
Butterfly bulb. কয় ইঞ্চি বাটারফ্লাই বাল্ব এটা?
এটা দুই ইঞ্চি বাটারফ্লাই বাল্ব।
দুই ইঞ্চি বাটারফ্লাই বাল্ব। আচ্ছা ঠিক আছে, এই আপনি বলেন তো এটার নাম কি?
এটা প্লান, Welding plan.
কি flange? Oil neck flange. Flange কয় ধরনের?
প্লান ছয় ধরনের, ছয় সাত ধরনের।
ওকে ঠিক আছে, তো আচ্ছা আপনি বলেন তো এটার নাম কি?
Gate bulb.
Gate bulb না? এটা কত ডিগ্রি অ্যাঙ্গেলে লাগানো আছে? ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে লাগানো আছে না? ওকে ঠিক আছে। আচ্ছা আপনি বলেন তো এটার নাম কি? Well neck flange. ওকে ঠিক আছে। আচ্ছা আপনি বলেন তো এখানে যে রুট গেট দেওয়া আছে কত এমএম?
Three M M.
Three M M. Okay ঠিক আছে। এই আপনি বলেন তো এখানে যে বেভেল করা আছে, বেভেল কত ডিগ্রিতে বেভেল করা আছে? যদি আমার এটা দশ ইঞ্চি পাইপ হতো কয় ইঞ্চি, কত কত ডিগ্রি?
Thirty seven point five degree না? ওকে বন্ধুরা, তো তোমরা দেখতে পারলে যে আমাদের স্টুডেন্টদেরকে আমরা যেই কোশ্চেনটাই করি তারা অত্যন্ত সাবলীলভাবে অ্যান্সার করতেছে। কারণ হচ্ছে কি তারা কাজ শিখেছে, আমরা তাদেরকে এরকম ভাবে তৈরি করেছি। ইনশাল্লাহ এখানে যারা দেখতে পাচ্ছেন প্রত্যেকেই হচ্ছে পাইপ ফেব্রিকেটর, পাইপ ফিটার, আপনি যেটাই বলেন তারা সকল ধরনের কাজ করতে পারবে পাইপিং রিলেটেড। তারা স্পুল মেকিং থেকে শুরু করে স্পুল ফিটিং পর্যন্ত যাবতীয় কাজ তারা করতে পারবে। শুধু এরকমটাই না যে তারা শুধু ফিটিং যেগুলো আছে রেডিমেড ফিটিং দিয়ে কাজ করবে না, তারা হচ্ছে মাইটার ব্যান্ড এলবো নিজেরা বানিয়ে তারপরে কাজ করতে পারবে। পাইপ থেকে রেডিউসার, টি, এলবো যা আছে এভরিথিং সবকিছু বানিয়ে কাজ করতে পারবে। তো বন্ধুরা, তোমরা যদি কাজ শিখতে চাও আমাদের ডেসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবে। তোমরা যদি কিছু জানতে চাও অবশ্যই অবশ্যই ভিডিওতে কমেন্ট করবে। তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের আইসোমেট্রিক ড্রয়িং। তো ড্রয়িং এর মধ্যে যদি তোমাদেরকে ডিরেকশনটা আমি একটু দেখানোর চেষ্টা করি, দেখো এখানে north, south, east, west, up, down দেওয়া আছে, কিন্তু পাশে আবার লেখা আছে বন্ধুরা A F T, F W D, এগুলো কিন্তু একটা ডিরেকশন, এগুলো হচ্ছে মেরিন সাইটের জন্য। যেমন এফ ডাব্লিউ ডি এটাকে বলা হয় ফরওয়ার্ড, ফরওয়ার্ড বলতে হচ্ছে জাহাজের সামনের দিক বুঝায় নাকি। তারপরে দেখা যাচ্ছে এ এফ টি আফটারওয়ার্ড, জাহাজের পিছনের সাইড। তো বন্ধুরা দেখো আমাদের এখানে যে ডিরেকশন গুলো দেওয়া আছে এগুলো কনস্ট্রাকশন সাইটের জন্য প্লাস মেরিন সাইটের জন্য, সকল সাইটের জন্য। আমাদের স্টুডেন্টরা যেন বিশ্বের যেই কোনো প্রান্তে যেই কোনো প্রজেক্টে গিয়ে কাজ করতে পারে আমরা তাদেরকে এরকম ভাবে গড়ে তুলি। তো বন্ধুরা ভিডিও আর লং করবো না, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওটা লাইক করবে। আর কেউ যদি পাইপিং এর কাজ শিখতে চায় বা তোমার রিলেটেড কেউ যদি বিদেশ যেতে ইচ্ছুক হয় অবশ্যই অবশ্যই তাকে বলবে একটা কাজ শিখে যেতে, একটা স্কিল গঠন করে যেতে। তো বন্ধুরা আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। ওকে বন্ধুরা, আসসালামু আলাইকুম।